এগুলি সব এটার ভিতরে ঢোকা। এক টুকরা গোস্ত তোমার আত্মীয় স্বজনের বাড়িতে যাবে না, খবরদার আমি বলে দিলাম। তাকে আসোস কেন? এই বেটা একটা লাথি দা বেটা, ফাটায় ভালামু বেটা। তোর স্যার কি করবে বেটা? তোর স্যার আমি বেটা, তোর স্যারের স্যার আমি। ঢুকা এগুলি।
গোস্তর গন্ধে গন্ধে চলে আসছো না? হ্যাঁ, সেই জন্য তো বলি সকাল থেকে কার জন্য গোস্ত প্যাকেট করতেছে? আপনাদের জন্য।
গত বছর কোরবানি দিছেন আপনারা আমার আত্মীয় স্বজনের একটা টুকরা মাংস তো নাই।
ফকিনি জাগলার মাথাটা না।
আপনি কি বড় লোকের জাত? ধর এটার ভিতরে এক প্যাকেট ভর, এটার ভিতরে এক প্যাকেট ভর।
চাপ তো, আমি যেভাবে যেভাবে বলছি সেভাবে সেভাবে প্যাকেট করছো তো?
আগে আমার আত্মীয় স্বজনটা দিয়ে লই, পরে ওইগুলি দেখতাছি।
বুঝলাম না, তোমার আত্মীয় স্বজন দিয়ালে মানে? তো পাকনামি করো কেন?
কি পাকনামি করতেছি?
হ্যাঁ, আমি তোমাকে যেভাবে প্যাকেট করতে বলছি সেভাবে প্যাকেট করবা। তুমি তোমার আত্মীয় স্বজনের লিস্ট লয়ে বসছো কেন এখানে?
আগে এগুলি দিয়ে নি।
বেশি করতেছো কিন্তু।
আমি বেশি করতেছি?
তো কি করতেছো? হ্যাঁ, কুরবানি কি তোমার আত্মীয় স্বজনের জন্য দিছো? হ্যাঁ,
যা তো কাজ করতেছি।
আমারগুলো আগে প্যাকেট করো সুন্দর করে, ব্যাগ দিয়ে করো। এই নে।
তুমি যাও না, দেখতেছি তো আমি।
পাকনামিরা বেশি করতেছো, আর কিছু বললাম না।
ধর এটার ভিতরে এক প্যাকেট ভর।
যাও না, উঠো, গরম গরম কটা রুটি দাও আর একটু গোস্ত দাও খাই।
মাইয়ারে দিবার কাছে দিতাছে।
আব্বু, তোমার জামাই কি কথা জানো?
কি হয়েছে?
তোমার জামাই কি কথা, তার আত্মীয় স্বজনের জন্য আলাদা আলাদা প্যাকেট করতেছে। তুমি যেভাবে বলছো সেভাবে করতেছে না।
কি আমি যেভাবে বলছি সেভাবে করো না?
না, ওই যে ডাইনিং এ বসে প্যাকেট করতেছে।
হারামজাদা কো,
তোমার জামাই কিন্তু বেশি বাড়াবাড়ি করতেছে বুঝছো? হারামজাদার কনপটি কিন্তু গরম বানাই হলাম থাবড়ায়। আহো আতো
কত বড় বেয়াদব। আবার কে আসলো এখন? কে?
ভাই ভালো আছো? হ্যাঁ। মামা কই আঙ্গরে কইছে গোস্ত আছে কই?
আমি বুঝলাম না, গোস্তর গন্ধে গন্ধে চলে আসছো না? হ্যাঁ, সেই জন্য তো বলি সকাল থেকে কার জন্য গোস্ত প্যাকেট করতেছে? আপনাদের জন্য।
না মামাই ফোন দিছিল, কইছিল যে ঈদের দিন আয় পড়িস করে গোস্ত দিম, ওই লেগা আয় পড়ছি। কয়দিন বেড়াও জমা, আবার গোস্ত লয়ে যাম।
ঈদের দিন সেদিন তো বড় একটা ব্যাগ নিয়ে আসছো না, সব গোস্ত নিয়ে যাওয়ার জন্য না? দেখছো আব্বু, ওর সামনে থাকে একরকম আর তলে তলে আরেক রকম।
ওই প্রবাস থেকে আইছি এই কারণে।
এই এক পা ওই দিক থেকে নড়বি না, একে ঠ্যাং ভাঙিয়া বললাম তাইলে। আমি আসতে এখানে দাঁড়ায় থাকবি, আমি আসতেছি।
সোফাটার ভিতরে বই।
চলো তো, আয় আয়।
সোফায় বসবি না।
মামি না দুনিয়ার হিংসুক, বুঝছো, আঙ্গুলে দেখতেই পারে না। আও তো বহি ঠ্যাং ব্যথা করে গো।
আমি তো বই
এটার ভিতরে এক প্যাকেট ভর,
এই বেটা চাপ চাপ।
এটার ভিতরে দুই প্যাকেট ভর।
এই মেয়ে, তোমার আমি কালকে রাত্রে কি বুঝাইছি?
কি আব্বা
তোমারে বলছি আমি, যেভাবে তোমাকে আমি বলছি লিস্ট করে দিছি, ওইভাবে তুমি কোরবানির গোস্ত বন্টন করবা। তোমার আত্মীয় স্বজনের নাম কেন লিস্ট করছো? বেশি আমি করো, হ্যাঁ? থাপড়ায় আমি কানের দাঁত ফালাই দেবো। বিয়াদব কোথাকার, তাকায় আছো কেন?
সমস্যা কি?
আবার বলে সমস্যা কি? তোমার ফকির নিকাতি গোষ্ঠী সব আসছে।
এগুলি সব এটার ভিতরে ভর।
এই এগুলি সব এটার ভিতরে ঢোকা। এক টুকরা গোস্ত তোমার আত্মীয় স্বজনের বাড়িতে যাবে না, খবরদার আমি বলে দিলাম। তাকায় আছোস কেন? এই বেটা, একটা লাথি দা বেটা ফাটায় ভালাম বেটা। তোর স্যার কি করবে বেটা? তোর স্যার আমি বেটা, তোর স্যারের স্যার আমি। ঢুকা এগুলি, ঢুকা। তাকায় রেছিস কেন? ঢুকা। ফাইজলামি পেয়ে গেছে একটা। এই বেটা ঢুকাস না কে?
এমনি তা করিস শয়তানের বাচ্চা, হ্যাঁ একেবারে যেতে মারাইলাম।
একটা বেয়াদব, চরম বেয়াদব। কালকে রাত্রে আমি কোকিলের মতো বৈশা বৈশা কত সুন্দরভাবে পুঙ্খানুপুঙ্খানুভাবে বুঝাই দিলাম, যে যেভাবে লিস্ট করে দিলাম এইভাবে সুন্দর করে বন্টন করবা। সকালটা হইতে না হইতেই জ্ঞাতি গোষ্ঠী এসে হাজির।
বসছে না আত্মীয় স্বজনের লিস্ট নিয়ে কারে কারে দিব, চলে আসছে না তোর বোন আর ভাগ্নি, কিচ্ছু জানে না, কিচ্ছু জানে না, শয়তানের বাচ্চা, বদমাইশ একটা। মাঝে মাঝে কি মন চায় জানো আব্বা, চাপা দাঁত তুত লড়াই লাই।
তো জামাই কি জানোস? মিসকা শয়তান। এই উঠাই দি ল, চল।
স্যার নিয়ে যাবো স্যার।
স্যার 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 নিয়ে যাবো, স্যার স্যার নিয়ে যাবো। ধর লিয়া লিরপো, চলে যা। এই ল, লস না কে বেটা, উঠ, সব ল।
সব জায়গায় পারবো।
খাও তো বস্তা বইরা, গামলা বইরা খাও, ল
গোস্ত তো খাওয়া আত্মীয় স্বজন রে, শয়তানের বাচ্চা প্যাকেট করছে আত্মীয় স্বজনের লেগে, জাত গোষ্ঠীর লেগে।
চলো। এমনি তাকায় থাকে, সব ফিরে যাবো, এক টুকরা গোস্ত কেড়ে দিবি না। কিরে, হ্যাঁ কি লেগেছস? হ্যাঁ ভয়ের কাছে এসে, ভয়ের কাছে এসি।
বললাম না ভাইয়ের কাছে আইছি।
সাহসটা কত বড়, হ্যাঁ? সোফার মধ্যে বসে। হট, এই উঠিস না কে? ওঠ, নিচে ব, নিচে ব, ব নিচে ব। ও কিন্নির বাচ্চা, সাহসটা কত বড়, হ্যাঁ? এটা এর উপরে রাখছিস কে?
এটা লো বাইরে। হট
আমার ভাইয়ের ডাক দাও।
হট, তোর ভাইগুলি মিরে ওঠ।
আপনি না মানে এত সিরা লাইবেন।
তোর এই সিরিয়াল মোহন ঠাকুর বাইরে বাইরে বাসা থেকে ফকিনির জাত।
বাইরো, বাসা থেকে বেরোবো।
কই বাড়িব?
কই বেরোবো আবার কি? হ্যাঁ
এই বাসা কি আপনার?
দেখছো,
এই বাসা কি আপনার?
এই বাসা আমার মেয়ের, মেয়ের মানে আমার।
আপনার মেয়ের? আপনার মেয়ে কি বাসা কিনছে?
বাসা কিনবে কেন?
না আপনি কিনা দিছেন?
বাসা কিনবে কেন?
ঈদের দিন আপনার কত বড় সাহস, আপনি আমার বাসার ভিতরে এসে উত্তম দাম করতেছেন, আমার বোনদের গায়ে হাত তুলতেছেন, আপনি আমার সাথে খারাপ ব্যবহার করতেছেন, সমস্যা কি?
তো কি করব?
গোলমের পুতের মুখে কথা ফুটছে কথা। বইনে বলে দেখে পাওয়ার বেড়ে গেছে না, তোর পাওয়ার গিয়ে ছুড়াইতেছে রাখ।
আপনারা আমার বাসার থেকে যান,
কিসে
আপনারা আমার বাসার থেকে বেরোন,
বেরোন মানে?
রে বউয়ের মুখে দিয়ে কথা উঠছে কি?
আপনারা আমার বাসার থেকে বেরোন।
কোথায় যাবে?
কই যাবো?
কথা কবি কবি একদম জায়গার মধ্যে বের করে ছাড়া দিব।
দেখ
সাহস কত বড়?
এই জামাই,
আমার
এই তোমার কত বড় সাহস, তুমি আমার আম্মুর গায়ে হাত তুলছো?
কথা কম, এটা আমার পরিবার। কোরবানি আমি দিছি, আমার আত্মীয় স্বজন দিমু, প্রতিবেশী দিমু, আরো লাগলে তাদেরকে দিমু। আপনারা কেন মাতবরি করেন?
তোমার এত বড় সাহস, তুমি আমার গায়ে হাত তুলো?
সাহসের কিচ্ছু দেখেন নাই।
তোমার শাশুড়ি হই আমি।
আমার কথা বলেন আপনি আমার শাশুড়ি। এতদিন আমি চুপ রয়েছি, আমি প্রবাসের থেকে এবার বাংলাদেশে কেন আসছি জানেন? আপনাদের কার্যক্রম দেখার জন্য। গত বছর কোরবানি দিছেন আপনারা আমার আত্মীয় স্বজনের একটা টুকরা মাংস দেন নাই।
ফকিনি জাতগুলোর মাথা না
আপনি কি বড় লোকের জাত?
আব্বু তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছো?
তুই কথা কইস না রে, তুই কথা কইস না, তুই কথা কইলে তোর জায়গার মধ্যে বাইরে।
আমার একটুখানি মেয়ের গায়ে হাত তুলতেছো তুমি।
আপনার একটুখানি মাইয়া ধান্না মরিচ, বোম্বাই মরিচ রে, জাল বেশি এটার ভিতরে।
তোমার মতো বেয়াদব তো আর হয় নাই।
আমি বেয়াদব,
তো বেয়াদব নাকি তুমি শাশুড়ি গায়ে হাত তুলো?
হাত তুলতে বাধ্য করছেন, বাধ্য করছেন। কোরবানি কাদের জন্য দেয়? নিজে খাওয়ার জন্য?
না, তোমার এই ফকিনি বংশের জন্য তাই।
ওকে নিয়ে না আমার 14 গোষ্ঠীর বিলিয়ে দিব। আমি কোরবানি দিছি আমার 14 গোষ্ঠীর লেগে। আমি কোরবানি দিই নাই আপনারা এখানে এসে মাতবরি করার জন্য না। আমি কোরবানি দিছি কি মাতবরি করতে?
বিদেশ থেকে দূরে উঠলো এইটা।
লাগলে তাই আনবো। শ্বশুর শাশুড়ি শ্বশুর শাশুড়ির মতো থাকবেন, মেয়ের পারিবারিক বিষয় মাতবরি করবেন না। আপনাদের আশকরা পায়া পায়া ও মাথার উপরে উঠে গেছে।
করছিলাম তো ভালোর জন্য।
ভালোর জন্য করছেন, আমি ভালো মন্দ বুঝি না, আমি বাচ্চা
হ্যাঁ হ্যাঁ বুঝো বুঝো দেখেই তো এই যে গোষ্ঠী টানতে টানতে তুমি শেষ।
ফিটের খাই। আপনি আমার এগুলি বুঝাইতে হইব না। কামাই করি পরিবারের জন্য, আমার আত্মীয় স্বজনের জন্য।
মেয়ের ভবিষ্যৎ অন্ধকার।
মায়ের কি ভবিষ্যৎ চান? আপনার মাইয়ার জন্য যে এত মায়া লাগে, মায়ের ভবিষ্যৎ গড়াই দিয়ে
আগে জানলে তোমার কাছে বিয়ে দিতাম না।
দিছেন কেন?
তুমি তো চরম ভুল করছি।
চরম ভুল করছেন।
হ্যাঁ এখন তো সাফারার, বুঝো না?
লয়ে যান গা, লয়ে যান, লয়ে যান।
এখন তো কই ভাই, এখন তো বল ভাই,
এখন তো বল ভাই, বেরোন আমার বাসা থেকে, বেরোন।
ভদ্রভাবে আচরণ করো।
আমি ভদ্র, অভদ্র বানায়েন না আমারে।
অভদ্র আর কি হইবা? হ্যাঁ, আর কি বাকি রাখছো?
আপনার সোফাটা বন্ধ রাখেন, আপনি কথা কম বলেন,
তোর বাসায় আর জীবন আসবো না।
আসার প্রয়োজন নেই। মায়েরারে পুরা পাগল বানিয়ে ফেলছে উল্টা পাল্টা বুদ্ধি দিয়ে। এ ওরা কি বাইরে কেউ?
তোমার বোন আর তোমার ভাগ্নি।
সমস্যা কি?
সমস্যা তো এখানে, তোমার আত্মীয় স্বজন।
আমার আত্মীয় স্বজন, আমার আত্মীয় স্বজন, আমার আত্মীয় স্বজন এসে কিসে?
তো কি তোমার জাত গোষ্ঠী এই বাসায়
তুই কথা কইস না রে, তুই কথা কইস না, তুই কথা কইলে
তোমার সামনে মেয়েটার গায়ে তুলতেছে, কিছু বলো না। হ্যাঁ,
আপনার সোফাটা বন্ধ রাখেন।
বেশি করতেছো কিন্তু তুমি। হ্যাঁ, কথায় কথায় তুমি আমার গায়ে হাত তুলতেছো কেন?
ঢাকায়
কি করবে?
আমার গায়ে তুলতেছো, আমি তো কিছু বলতেছি না।
আরো আগে অনেক কিছু করার দরকার ছিল।
কি করবা তুমি?
কি করব? প্লিজ আপনারা আসেন।
গোটা পরিবারে ঢাকায়
এই এদিকে এদিকে,
জি স্যার।
মাংসগুলি লইয়া যা,
এক টুকরা মাংস দিতে পারবা না, খারাপ হয়ে যাবে কিন্তু।
কথা বলবি না, চুপ। সব লইয়া এটি গেটের সামনে দিয়ে আবার সব লইয়া যাবি, যা।
চলেন, গেটটা খুলেন, চলেন।
কারা এই আরো দুটা গরু কিনা দেবো, ওটা হলে যা।
লাগলে লই যাবো, চলেন।
লাগলে তাই দিবি।
হুম, লাগলে তাই দেবো।
কুরবানি তো জাত গোষ্ঠীর জন্য দিছে।
তোর সমস্যা কি? তোরা তো হিংসা কেন, হিংসা কেন করো? আমার বুঝা, তোর বাপের পকেটের টাকা দিয়ে কোরবানি দিছি না তোর মার পকেটের টাকা দিয়ে কোরবানি দিছি? ভালো করে দিছি। আর যদি সংসার করতে না মন চায়, রাস্তা খোলা আছে, চলে যেতে পারবি। এই বাড়িতে কোনো অশান্তি সৃষ্টি করবি না।
অশান্তি সৃষ্টি তুমি করতেছো, আমি না।
আমি অশান্তি করি? আমি অশান্তি করি? আমি কোন জায়গায় অশান্তি করছি? ঈদের দিন মানুষ আত্মীয় স্বজনদের দাওয়াত দিয়ে নিয়ে আসে, মাংস ভাগ করে তাদেরকেও কিছু দেয়, নিজেও কিছু খায়। তুই তোর আত্মীয় স্বজনের জন্য মায়া, তোর বাপ মার জন্য মায়া, আর আমার আত্মীয় স্বজন ভাই বোন এরা কি আকাশের থেকে ভেসে আসছে?
ফকিন্নি গোষ্ঠী না, সব তো চলে আসে।
তোরা কি বড় লোক? কথা কথা, তোরা কি বড় লোক?
হেলিকপ্টার দলিয়ে যাবি।
কথা কথা আমার মেয়ের গায়ে হাত তুলবা না।
যান না খালি, এরপরে পা দুইটার উপরের দিকে ঝুলায় তারপরে গাড়াম।
হুম হুম, এই চলো,
যান যান,
উঠো না কে।
তোর বাসা আমি যাবো না, মেয়ে ওর বাপের বাড়ি যাই। শয়তান বেড়া।
তাই ভালো হইব। আপনি যে বাড়িতে থাকবেন ওই বাড়িতে দোজকের আগুন জ্বলবো। আপনি একটা দোজক, আপনি সেরা ছাড়া হিংস্র, পারেন না খপ করে ধরে বইবেন।
হুম,
আপনি ভালো মানুষটা বুঝেন নাই?
আমি ভালো না না না,
শিক্ষা আছে কোনো? পারিবারিক কোনো শিক্ষা নাই। শিক্ষা থাকলে শাশুড়িকে হাত তুলতে পারো? বেয়াদব।
আমি বেয়াদব ছিলাম না, আপনারা আমার বেয়াদব বানাইছেন।
এই বাড়িতে আসার পর থেকে আমি দেখতেছি আপনাদের যত সমস্ত শয়তানি, শয়তানি বন্ধ করেন, ভালো হন। সেরাই তো শয়তানি। যাও।
আপনি ভালো মানুষটা, আপনার চেহারা তো নূর বাইসা উঠছে।
আমি কখনো বলি না আমি ভালো, কিন্তু আমি আপনার মতো অভদ্র না।
তর্ক করো গায়ে, আবার একটা থাপড় দিয়ে দিলে কি করবো?
তুমি চুপ করো, বালার বেড়া আইছো তুমি।
ব্যবহার কি, বাপ রে বাপ, করতে থাকে।
এটা মার মতোই হয়েছে, আমার গায়ে কোনো সময় হাত তুলল না। আর শোন একটা কথা কই, তোর মার মতো হইস না, তোর মা হয়েছে একটা গিরিঙ্গি বাস।
হয়েছে, তুমি হয়েছে পোল্ট্রি বাস।
মার কথা শুনলে সংসারে সুখ শান্তি জীবন হইব না। তোমার আত্মীয় স্বজন বাবা মার লেগে যেরকম মায়া লাগে, এই বেটারও মায়া লাগে। খালি নিজের কি দেখো না, তোমার মার ডরে তো আমি কোনো কিছু কই না, বুঝো না?
আচ্ছা এগুলো আমার কে শিখিয়ে দিছিল? হ্যাঁ আমি, তুমি।
তোর মা শিখিয়ে দিছিল। হ্যাঁ আমি ঠিকই আছে, ইচ্ছা মতো দাও।
তোর সোফা এত চলে কেন? কথা আমারে বুঝা। তোর সোফা তো এরকম ছিল না আগে। এই বিগত 3-4 বছর ধরে তোর সোফা যেভাবে চলে, আমার মনে হয় না কলকারখানা সারাদিন মেশিন এইভাবে চলে। তোর সোফা এরকম হয়েছে কেন? সোফাটা আছে না, এমনি ধরে এমনি সিরিয়াই দিব, কয়ে দিছি।
আর কিছু পারবা তুমি? এটাই তো পারবা।
ভদ্র এদা ভালো এদা কয়ে দিছি।
যথেষ্ট পরিমাণ ভালো আছি,
হ্যাঁ হ্যাঁ, মার থেকে একটু বেশ কম নাই, একবারে অ্যাকুরেট মিল আছে।
ভাগ্য গুণে পাইছো তুমি আমারে।
ও বাবা বাবা, এই আনন্দের কেক আকাশের থেকে চলে আসছে অলৌকিক ভাবে। আমার ভাগ্য ভাগ্য উল্টাই দিছে না আমারে।
ভাগ্য না, তুমি একবার চাই দেখছো তোমার সাথে কি আমার যায়? ভাগ্য গুণেই পাইছো। আবার কথা বলো, যাইতে দাও।
ঠিকই আছে, আমার সাথে যায় না তো। তুই কি আর আমি কি? দেখ আমি তো ভদ্র, আমি কোনোদিন তোর লগে এরকম পপ পপ ঠিক করি? তুই যেভাবে বাঁশি বাজাস কিছু তো করি না। তুই যেরকম অত্যাচার করস কিছু করি? করি না।
অত্যাচারের কাজ যখন করো তখনই করি,
তোর সোফারে কষ্টিপ লাগাই দিব দিস, গোস্ত যা আছে এগুলি সব এনে লই আয়।
তোমারটা তুমি করো।
তুমি করো শয়তান, কি করে দাও, কেমন দেওয়া যায় নিজের কপাল নিজে ভাইয়া করে এই মাংসটি বাইর করে লই আয়।